আচ্ছা, এখানে কে? এটা কে? এটা কে দেখি তো, এটা কে? কি তুই আমাকে মারবি? তো আল্লাহ, মিকু আমাকে মেরেছে। উম, আমাকে আর মারবি না, আমাকে আর মারবি না। ও মাই গড, আমাকে মারছে।
ও বাবা,
দেখো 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 দেখো, ও আল্লাহ, ও আল্লাহ, ও
এখন ফুপাকে আদর করে দাও না, আই পানা।
আমাকে আর মারিস না, আমাকে আর মারিস না।
আদর করে দাও এখন, আদর করে দাও ফুপাকে। পিকাবু করছো বাবা?
না, এখন না, একটু পরে।
কই, এখানে কে আছে? আ, আবার মারবে, আবার মারবে। আ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, মিকু আমাকে মারে। হয়েছে আর না, ব্যথা পাবি এখন, তুই ব্যথা পাবি মারতে মারতে।
এখন ও পিটাচ্ছে আর কি।